মুন্সীগঞ্জে মহাসড়কে ডিবি সেজে ডাকাতি করত সাবেক দুই পুলিশ ও সেনাবাহিনী সদস্য। চার ডিবি পোশাক সহ আটক ছয়।
চারটা, অস্ত্র পাইবে না, অস্ত্র আছে গাড়ির ভিতরে।
ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে ডিবি সেজে ডাকাতির চেষ্টাকালে ছয়জনকে আটক করেছে জেলা গোয়েন্দা পুলিশ ডিবি। এদের মধ্যে সাবেক দুই পুলিশ সদস্য ও এক সেনাবাহিনী সদস্য রয়েছে বলে জানান পুলিশ। শনিবার 24শে জানুয়ারি সন্ধ্যায় আটক ওই ছয় ডাকাতকে 5 দিনের পুলিশ রিমান্ড আবেদন সহ আদালতে প্রেরণ করলে আদালত তাদের কারাগারে প্রেরণ করেছে। আটক ডাকাতরা হল চাকরিচ্যুত পুলিশ সদস্য মোহাম্মদ কাজল ইসলাম জিকু, বরখাস্তকৃত পুলিশ সদস্য মোহাম্মদ রুবেল রানা, চাকরিচ্যুত সেনা সদস্য মোহাম্মদ মোস্তাফিজুর রহমান রাজু ও বশির হালদার, মোহাম্মদ হীরা ব্যাপারী এবং ফয়সাল রাব্বি। এদের বাড়ি বিভিন্ন জেলায় হলেও এরা সবাই ঢাকায় বাসা ভাড়া নিয়ে বসবাস করত। এদের সবার নামে একাধিক মামলা রয়েছে বলেও জানান গোয়েন্দা পুলিশ। আর 23শে জানুয়ারি দুপুর 1টার দিকে পদ্মা সেতুর উত্তর টোল প্লাজার সামনে থেকে তাদের আটক করা হয়। তাদের কাছ হতে চারটি ডিবির পোশাক, এক জোড়া হ্যান্ডকাপ, একটি ওয়াকিটকি সেট ও ইলেকট্রিক শক দেওয়ার মেশিন, একটি লেজার লাইট ও তাদের ব্যবহৃত হাইস গাড়ি উদ্ধার করা হয়েছে। গোয়েন্দা পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে পদ্মা সেতুর উত্তর প্রান্তের টোল প্লাজায় অভিযানকালে সিলভার রঙের হাইস মাইক্রোবাস দিয়ে ডাকাতরা সন্দেহজনকভাবে দ্রুত গতিতে কাউন্টার পার হওয়ার চেষ্টা করে। এ সময় গাড়িটি থামালে ভিতরে থাকা এক ব্যক্তি তার ডান হাতে থাকা ওয়্যারলেস সেট দেখিয়ে নিজেকে ডিবি পুলিশের অফিসার পরিচয় দেয়। তখন গোয়েন্দা পুলিশ বিষয়টি চ্যালেঞ্জ করলে ভিতরে থাকা অন্যান্য ডাকাতরা আতঙ্কিত হয়ে গাড়ির দুই পাশের গ্লাস ভেঙে বের হওয়ার চেষ্টা করলে গাড়ির ভিতর হতে ছয় ডাকাতকে আটক করা হয়। গোয়েন্দা পুলিশ আরও জানায়, জিজ্ঞাসাবাদে ডাকাত সদস্যরা স্বীকার করে যে তারা আইনশৃঙ্খলা বাহিনীর এইসব পোশাক ব্যবহার করে দীর্ঘদিন যাবৎ ঢাকা মাওয়া এক্সপ্রেস সহ আশেপাশে এলাকায় ডাকাতি করে আসছে। তারা ঢাকা থেকে বিভিন্ন দিকে টাকা পয়সা ও স্বর্ণালংকার নিয়ে বাসে চলাচল করা যাত্রীদের টার্গেট করে আইনশৃঙ্খলা বাহিনীর পরিচয় দিয়ে রাস্তায় বাস থামিয়ে আইনগত অভিযানের নামে যাত্রীদের বাস থেকে নামিয়ে তাদের নিজস্ব গাড়িতে উঠিয়ে যাত্রীদের মারপিট করে সবকিছু লুট করে নিয়ে সুবিধাজনক স্থানে নামিয়ে দিত তারা।
এই যে দীর্ঘদিন ধরে এই যে বশির, ওরা এই র‍্যাব এবং ডিবি পরিচয়ে বিভিন্ন জায়গায় ডাকাতি করে আসছে, আজকে সেই চক্রটা আমাদের হাতে ধরা পড়ছে। তো এখন এই বশির, এই দোস্তে, বশির, তোমরা যাওয়ার কথা কোথায়? যাওয়ার কথা কোথায় বলো? ওই পারে যাওয়ার কথা। এই কোটি কয়টা আনছিলা? কোটি কয়টা আনছো? কোটি কয়টা বলো? চারটা কোটি। হ্যান্ডকাপ কয়টা?
হ্যান্ডকাপ কয়টা?
হ্যাঁ? তোমরা কি পুলিশের লোক? র্যাবের লোক? ডিবির লোক? তাহলে তোমরা এই যে এই ডিবির পরিচয় দেয়া পুলিশের নাম ভাঙা এই বিভিন্ন জায়গায় ডাকাতি করে বেড়াইতেছো, কারণটা কি? ঠিক আছে, ওদের গাড়ি তুলো, গাড়ি তুলো, ওদের গাড়ি তুলো।
Desk news, Bikrampur chitra.